जब तक हम नहीं।
পাঠান সিনেমার মধ্য দিয়ে ফ্লপের রাজ্য গুড়িয়ে দিয়ে হারানো সাম্রাজ্যে ফিরে আসেন বলিউড বাদশাহ শাহরুখ খান। পাঠানে জিন্দা হে শুনে উচ্ছ্বাসে উপচে পড়েছিল শাহরুখ ভক্তরা। এরপর থেকেই pathaan 2 কবে নাগাদ আসবে তার প্রতীক্ষায় রয়েছে বলিউড বাদশার ভক্তরা। ভারতীয় গণমাধ্যম সূত্রে জানা যায়, চিত্রনাট্যকার আদিত্য চোপড়া 2023 সালের মাঝামাঝি সময় থেকেই পাঠান 2-এর চিত্রনাট্য নিয়ে কাজ শুরু করেছিলেন। সেই হিসেবে 1.5 বছরের বেশি সময় লাগলো পাঠান 2-এর গল্প শেষ করতে। চিত্রনাট্যের কাজ অনেকটাই এগিয়েছে বলে জানা যায়। এদিকে চিত্রনাট্য লেখার কাজ শেষ হলেও পাঠান 2-এর পরিচালনা কে করবেন তা এখনো ঠিক হয়নি। তবে পাঠানের পরিচালনা করেছিলেন সিদ্ধার্থ আনন্দ। তিনি এই মুহূর্তে কিং সিনেমার কাজ নিয়ে ব্যস্ত সময় পার করছেন। এপ্রিল মাস নাগাদ তার ওই ছবির শুটিং শুরু হবে বলে জানা যায়।